প্রাত্যহিক অভাব অনটনকে সঙ্গী করে এবার মাধ্যমিক পরীক্ষায় বাংলায় রাজ্য সেরা নম্বর পেয়ে নজরকাড়া ফলাফল করল গরিব মেধাবী পড়ুয়া শর্মিলা সিনহা। পাথারকান্দি থানাধীন নারায়ণপুরের প্রত্যন্ত এলাকার মিলন সিনহা ও গৃহবধূ শান্তি সিনহার কন্যা শর্মিলা সরকারি model higher secondary school থেকে প্রথম বিভাগে 89% নম্বরের পাশাপাশি বাংলা সাহিত্যে 100-র মধ্যে 100 পেয়ে রাজ্যের 5 সেরা পড়ুয়াদের মধ্যে নিজের স্থান করতে সক্ষম হয়। ঘরে মা বাবা, ঠাকুমা, ঠাকুর দাদাদের পরিবারের শর্মিলা টাকার জন্য কোনো প্রাইভেট টিউটর না ধরেই ডিস্টিংশন সহ 6টি বিষয়ে লেটার্স মার্কস পেয়ে এই ফলাফল অর্জন করতে সক্ষম হয় বলেই আজ সংবাদ মাধ্যমের কাছে অকপটে স্বীকার করে মেধাবী পড়ুয়া। গত দীর্ঘদিন থেকেই বাবা মিলন সিনহা বাড়ির ধারে ছোট্ট ঘুগনির দোকান চালিয়ে কোনো ক্রমে সংসার চালিয়ে যাচ্ছেন। এদিকে সারাদিনের খাটাখাটনির পর ক্লান্ত শরীর নিয়ে ঘরে এলেও চোখের স্বপ্ন একটাই, মিলনবাবুর লেখাপড়া শিখে মেয়েটা মানুষের মতো মানুষ হোক। আজ নারায়ণপুরে নিজ বাড়িতে একান্ত এক সাক্ষাৎকারে মেধাবী পড়ুয়া শর্মিলা জানায়, তার এই নজরকাড়া সাফল্যের পিছনে মা বাবা সহ পরিবারের অভিভাবকদের অবদান অপরিসীম। মাতৃভাষা মণিপুরি হওয়া সত্ত্বেও বাংলার প্রতি আলাদা টান ছিল শর্মিলার। তাই বাংলার 90-এর অর্ধেক মার্কস আসবে জানা ছিল, কিন্তু শেষে 100-র মধ্যে 100, এটা ছিল নিঃসন্দেহে কল্পনাতীত। ভোরবেলা ঘুম থেকে উঠে পড়াশোনা শেষ করে সংসারের প্রাত্যহিক কাজকর্ম সেরে দীর্ঘ 5 কিলোমিটার পথ পেরিয়ে স্কুলে গিয়ে নিত্য পঠন পাঠন করে গিয়ে এতটুকু ক্লান্ততা আসে না শরীরে। ভোরবেলা ঘুম থেকে উঠে পড়াশোনা শেষ করে সংসারের প্রাত্যহিক কাজকর্ম সেরে দীর্ঘ 5 কিলোমিটার পথ পেরিয়ে স্কুলে গিয়ে নিত্য পঠন পাঠন করতে গিয়ে এতটুকু ক্লান্ততা আসে না শরীরে। পড়াশোনার পাশাপাশি শর্মিলা নাচ, অঙ্কন, সেলাই শিক্ষা সমানভাবে তাল মিলিয়ে চালিয়ে যাচ্ছে। বিজ্ঞান নয়, আগামী দিনে উচ্চ মাধ্যমিকের কলা শিক্ষায় পড়াশোনা করে স্নাতক শেষে এপিএস পরীক্ষায় বসার স্বপ্ন মেধাবী পড়ুয়া শর্মিলার। বাবার আর্থিক অবস্থা দেখেই সেই কথা সরকারি স্কুলে উচ্চ মাধ্যমিক পড়ার কথা বলে, কারণ সরকারি বনাম বেসরকারি স্কুলের এই প্রতিযোগিতার যুগে কঠোর পরিশ্রম আর অধ্যবসায়ের জোরে ও যে সকল স্কুলই সমান, সরকারি স্কুলেও যে ভালো ফলাফল করা যায়, এটাই প্রমাণ করলো মেধাবী পড়ুয়া শর্মিলা। পাথারকান্দি থেকে সুরজিৎ সেনের প্রতিবেদন, barakbaninews network.
আমার নাম শর্মিলা সিনহা। আমি model higher secondary স্কুলের ছাত্রী ছিলাম। এখনও আমি model higher secondary স্কুলেই ভর্তি হব। আমি এই বছর আমি ম্যাট্রিক পরীক্ষা পাশ করেছি 533 মার্কস নিয়ে এবং 89 পার্সেন্টেজ নিয়ে। আমি বেঙ্গলিতে 100-এ 100 পেয়েছি। তো আমি অল স্টেটের মধ্যে পাঁচজন পেয়েছে, তার মধ্যে আমি একজন। তো অল সাবজেক্টও আমার খুব ভালো মার্কসই এসেছে এবং আমি আমার এই যে ভালো মার্কসের পিছনে আমার পুরো পরিবার খুবই সাহায্য করেছে এবং প্রত্যেকটা পদক্ষেপে তারা খুবই সাহায্য করেছে আমাকে। আর আমি আর্টস নিয়ে পড়তে চাই। আর্টসের সাবজেক্টগুলোতে আমার একটু ইন্টারেস্টগুলো বেশি। সায়েন্সও আমি পড়তে পারবো, কিন্তু আমি আর্টস নিয়েই পড়তে চাই। তো আমি আর্টস নিয়ে পড়ে অনার্স করার পরে গ্র্যাজুয়েশন শেষ করে আমি APSC exam crack করতে চাই এবং একবার না হলেও আমি বারবার চেষ্টা করব।